Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective gender energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign base reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ফিলিংসটা কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ফিলিংসটা কি আমার ভিউয়ার্সকে নিয়ে। Queen of Cups, Nine of Swords, Eight of Cups, Two of Cups, Seven of Swords, Emperor, Devil, বাবা সবই এসে যাচ্ছে, the World, King of Swords. প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে। বার্থডেটের মধ্যে 8, 9, 2, 7, 4, 15, 6, 24, 26, 17, 20, 11, 27, 18, 22, 13, 31, 25, 16 বেশি দেখা যাচ্ছে। বার্থ মান্থের মধ্যে February, August, September, July, April, March, May, October, January, December, November এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। চিটিংয়ের এনার্জি, তার সাথে আবার নিজের ইগো, ইগোয়েস্টিক পার্সন, অনেক বেশি অহংকার আছে, রাগ কন্ট্রোল করার প্রবণতা, মুভ অন করে গেছেন, নিজের জীবনকে নিজের শর্তে উনি বাঁচতে ভালোবাসেন। এমন নয় যে কারোর কথা শুনে উনি চলবেন, তার জন্য নিজের যথেষ্ট ক্ষতিও করেছেন। কোনো অ্যাডিকশান আছে, ড্রাগ বা অ্যালকোহলের কোনো অ্যাডিকশান, যার জন্য যথেষ্ট ক্ষতি হয়েছে। আপনি যার সম্বন্ধে রিডিং দেখছেন অনেক ক্ষতি হয়েছে। এছাড়াও এই যে এত ছোট ছোট সম্পর্ক জড়িয়ে পড়েন, সেখান থেকেও ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনার সাথে একটা সোলমেট কানেকশন হতে পারে, আপনারা চাইল্ডহুড ফ্রেন্ড বা অনেক দিনের দীর্ঘদিনের একটা সম্পর্ক রয়েছে।
আপনাকে নিয়ে তার মনের মধ্যে অনেক প্যাশন আছে, কিন্তু কোনোদিন সেগুলো বলবে না। বলবে না এই জন্যই কারণ কোনো কমিটমেন্ট ইস্যু একটা রয়েছে, কমিটমেন্টে যেতে ভয় পান। যখন কমিটমেন্টের কথা আসে তখনই উনি মুভ অন করে যান। কমিটমেন্টের চাপ উনি নিতে পারেন না, কারোর এক্সপেকটেশন ফুলফিল করবে সেই চাপটা উনি নিতে পারেন না। নিজেকে নিয়ে থাকতে ভালোবাসে, নিজে একা থাকবে সেটাও ভালো। দেখাই যাচ্ছে যে উনি একা থাকতে পছন্দ করেন। নিজের ব্যাড হ্যাবিট, মানে ব্যাড হ্যাবিট বলুন গুড হ্যাবিট বলুন, ব্যাড হ্যাবিটটাই বেশি রয়েছে, রাগ, অহংকার, এইসব ব্যাপারগুলো নিয়ে থাকতে ভালোবাসে। আর যেটা করবো মনে করে সেটা করবে। অনেকের সাথে সম্পর্ক, সাপোর্ট দিতে ভালোবাসে, কারোকে সাপোর্ট দেবে, কারোকে মানে কাউকে কমিটমেন্ট দেবে সেরকম না। আমি তো বললাম কমিটমেন্ট ইস্যু একটা রয়েছে। স্বাধীন চেতা ব্যক্তিত্ব, অথচ আপনার সাথে একটা সোলমেট কানেকশন। ওনার হয়তো ম্যারেজ হয়েছিল, বিবাহিত, কিন্তু সেখান থেকেও বেরিয়ে এসেছে শুধুমাত্র এই কারণে। অর্থনৈতিক দিক দিয়ে যথেষ্ট বলিষ্ঠ, যথেষ্ট যে টাকা কড়ি রয়েছে দেখা যাচ্ছে, এবং এই কারণেও হতে পারে তার সাথে অনেকে আকৃষ্ট হয়। এছাড়াও হয়তো খুব বাক্যবাগীশ বা বচনবাগীশ, কথাবার্তা হয়তো বলতে খুব ভালোবাসে, হয়তো এইভাবেই ফাঁসায়। চিটিংয়ের এনার্জি পুরোপুরি রয়েছে, অথচ সেগুলো মানে সেটা মানতে নারাজ, সেটা মানলে পরে তার সম্মানহানি হবে। চিটিং তো করেন, এদিকে সেগুলো মানবে না। মুখে অনেক জ্ঞানের বোলচাল, মানে যথেষ্ট জ্ঞানী, বয়সের তুলনায় বেশি জ্ঞান দেয়। আর লিটারালি হতে পারে উনি আপনার থেকে যথেষ্ট বড়, একটা এজ ডিফারেন্স ভালোই রয়েছে। কখন কি ফোঁস করে উঠবে আপনি নিজেও বুঝতে পারবেন না। কন্ট্রোলিং নেচার, এরকম মানুষের সাথে থাকা, যেটাই হোক, ডিভাইন বলছে যে আপনার সাথে হাই সোলমেট কানেকশন রয়েছে এবং যে নেগেটিভিটি আছে সেগুলো, যে কার্মিক রিলেশনশিপে ওনার সাথে জড়িয়ে আছে সেগুলো বেরিয়ে যাবে। এবং হতে পারে কোনো ম্যারেজ ভেঙে উনি এসছেন, ডিভোর্সি, ডিভোর্স হয়তো তার হয়ে গেছে, শুধুমাত্র এই কারণেই ডিভোর্সটা হয়েছে, কারণ কোনো রকমভাবে কমিটমেন্টে যেতে উনি চান না, কমিটমেন্ট ইস্যু রয়েছে, নিজের যথেষ্ট ক্ষতি করেন তার জন্যে। অনেক সময় একা, অনেক বেশি একলা লাগে তার, কিন্তু একলা লাগলে পরেও সেটাকে নিয়ে থাকতার অভ্যাস। মানে একটা অদ্ভুত চরিত্র যে চিট করছি বা এ করছি, মানে সেইভাবে কিছু নেই, কিন্তু এখানে আপনার সাথে তার সম্পর্কটা একটু বিশেষ ধরনের, সেটাই দেখা যাচ্ছে। উনি আপনাকে নিয়ে একটু বেশি ভাবেন, বেশি সময় দেন। আর কি আছে দেখা যাক, নিজেকে নিয়েই তো ভাবতে ব্যস্ত। এতক্ষণ ধরে যে কার্ডগুলো এসছে দেখা যাচ্ছে নিজেকে নিয়ে বেশি ভাবছে।
আপনাকে নিয়ে এটাই ভাবছে যে উনি আপনার সাথে যোগাযোগ করতে চান। হয়তো আপনি তাকে ব্লক করেননি বা সেও ব্লক করেনি, হয়তো এমনিই কথাবার্তা বন্ধ রয়েছে। আপনি এই ধরনের একটা এনার্জি থেকে হয়তো নিজেও বেরিয়ে আসতে চাইছেন, কারণ নিজে যা করবে নিজের জীবনে সব সঠিক, কিন্তু আপনাকে অনেক বেশি কন্ট্রোল করতে গেছে, হয়তো সেই কারণেই আপনি স্টপ করে দিয়েছিলেন। এছাড়াও আপনি হয়তো জানেন যে ওনার নেচারটা কী, আপনি হয়তো বারংবার বলেওছেন, আপনাকে অনেক কথা বলতে চাই। দেখুন, মেসেজ দেওয়ার কার্ড, কমিউনিকেশন করবার কার্ড, আপনার সাথে সম্পর্কটাতে সাকসেস চান, খুব প্যাশন আছে, আপনাকে নিয়ে খুব ভাবছে, আপনাকে নিয়ে ভেবে ভেবে উনি মানে অনেক বেশি প্যাশনেট ফিল করছেন, ইন্টিমেট হতে চাইছেন। হতে পারে যে আপনার সাথে একটা রোমান্টিক ডেট প্ল্যান করলো। লং ডিস্টেন্স রিলেশনশিপে হলে আপনার সাথে সাডেনলি এসে যোগাযোগ করবেন, আপনাকে অবাক করে দেবেন, সারপ্রাইজ দিতে চান। মোটমাট আপনাকে নিয়ে দেখা যাচ্ছে তার ট্রু ফিলিংসে আপনাকে সারপ্রাইজ করে দিতে চান ওনার ব্যবহারে, এমন কিছু করতে চান যাতে আপনি যথেষ্ট ট্রিগার হন, এবং এটা গুড ট্রিগার উনি করতে চান যে আপনাকে অবাক করে দেবেন, যে আপনি যে ওনার কাছ থেকে এরকম কিছু একটা এক্সপেক্ট করতে পারেন, সেটাই উনি মানে এটাই ওনার আপনাকে ভাবাবে যে এটা তো ওনার কাছ থেকে এক্সপেক্টেড নয়। এবং জ্ঞানী বাবা, বয়সের তুলনায় বেশি জ্ঞান এবং জ্ঞান দিতেও পছন্দ করেন। ভিক্টরি চান। দেখুন ট্রু ফিলিংসে এটাই দেখা যাচ্ছে, ভীষণ ভালো আছে, হায়ার সোলমেট কানেকশানে রয়েছেন, নিউ বিগিনিং করতে চান, আপনাকে অনেক কথা বলতে চায়, সাকসেস চাই সম্পর্কটাতে। কোথাও না কোথাও গিয়ে ক্লান্ত বোধ করছেন, এত কিছু যে নিজের সাথে করেছে, মানে এইগুলো আর ভালো লাগছে না। এখন ওনার মনে হচ্ছে যে কোথাও গিয়ে দাড়ি টানাটা দরকার, আর এই দাড়িটা টানছেন উনি আপনার সাথে। জীবনকে এত বেশি উপভোগ করে নিয়েছে যে এখন মনে হচ্ছে যে দাড়িটা টানতে হবে, আপনার সাথে, আপনার সঙ্গে থাকতে হবে, আপনার সাথে থাকলে পরে উনি আর ভালো লাগে। মাথা ব্যথা, পেট ব্যথার কারণ হতে পারে, হয়তো উনি হেডেক বা স্টমাক পেনের মধ্য দিয়ে যাচ্ছেন এবং আপনি থাকলে পরে উনি হিল হয়ে যান। এটা হয়, যার সাথে যার মনের টান থাকবে তার সাথে কথা বললে অনেক কিছু হিল হয়ে যায়। সুতরাং ট্রু ফিলিংসে এটা দেখা যাচ্ছে আপনার সাথে সম্পর্কটাতে সাকসেস চান উনি, ভিক্টরি চান। আপনার কারেন্ট এনার্জিটা দেখব, ডেস্টাইন রিলেশনশিপ, কিন্তু সেটা নিয়ে আপনার যথেষ্ট এই ব্যাপারটা দেখা যাচ্ছে এখানে আমার ভিউয়ার্সরা যথেষ্ট নলেজেবল, আপনার পার্টনার কি নলেজেবল, উনি শো করেন, মানে শো নয়, এটা আছে, তার মধ্যে হয়তো জ্ঞানটা অনেক বেশি রয়েছে, কিন্তু আপনিও যথেষ্ট এ বিষয় নিয়ে চর্চা করে জ্ঞানী হয়ে উঠেছেন। এখন আপনি ওনার এনার্জি নিয়ে যথেষ্ট মানে অবাক এবং আপনি ডিসিশন নিতে পারছেন না। আপনার মনে হচ্ছে নেগেটিভিটি থেকে কখনো বেরিয়ে যাবেন, কখনো মনে হচ্ছে যে যা হবে ঈশ্বরের ভরসা। নিজের মধ্যে আপনি ব্যালেন্স মেনটেন করার চেষ্টা করছেন এবং আপনি জানেন আপনার জন্য কোনটা ভালো এবং কোনটা খারাপ। আপনার মধ্যে থেকে নেগেটিভিটিগুলো দূর হয়ে যাবে।
আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। অপেক্ষা তো দেখুন রয়েছে, লং ডিস্টেন্স রিলেশনশিপ, কারো কারো ক্ষেত্রে অপেক্ষা। আপনি এখন আপনি নিজেকে, হ্যাঁ দেখা যাচ্ছে আপনি নিজেকে যথেষ্ট স্ট্রং করেছেন, আপনি হয়তো হিলিং নিচ্ছেন, হিলিং সেশন নিচ্ছেন, নিজের মধ্যেকার এই যে ব্যালেন্স, যে টালমাটাল যে অবস্থাটা, এটাকে দূর করবার জন্য আপনি কোন হিলিং সেশন নিচ্ছেন, আপনি নিজের মধ্যে একটা পজিটিভিটি গ্রো করেছেন, আপনি এখন ক্ল্যারিটি চান, আপনি নিজেকে যথেষ্ট শক্ত করেছেন, সেটাই দেখা যাচ্ছে। সোলমেট কানেকশন বারবার এসছে, দেখুন অপেক্ষা তো আছে, আপনারও অপেক্ষা রয়েছে এবং নিউ বিগিনিং এখানে হবে। আপনার পার্সন কিন্তু সাকসেস চাইছে, আপনি তার কাছ থেকে ক্ল্যারিটি চান, এখন সেপারেশনে তাকে আপনিই পাঠিয়েছেন, সেটাই দেখা যাচ্ছে। ক্ল্যারিটিটা আপনি চান, কিন্তু তাকে নিয়ে আপনার চিন্তা ভাবনারও শেষ নেই, কোথাও না কোথাও আপনিও খুব পজিটিভ ফিল করছেন এবং ওনার সাথে একটা নিউ বিগিনিং করতে কিন্তু আপনি চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। একদমই তাই। ফায়ারি একটা এলিমেন্ট, মানে উনিও চাইছেন ওনার জন্য যেমন মানে এটাই হয় ডিভাইনলি গাইডেড কানেকশানে আকর্ষণটা এত বেশি থাকে যে এর জন্যই সম্পর্ক অনেক কিছু প্যাচ আপ হয়ে যায়। এখন আপনি ক্ল্যারিটি চান, কিন্তু ওনার সম্বন্ধে আপনার অ্যাট্রাকশানটাও খুব হাই। কাদের সাথে ম্যাচ হচ্ছে? Collective energy. আপনার জীবনে অন্য সম্পর্কের হাতছানিও আসছে, কিন্তু সেগুলোর দিকে যেন মন নেই, সেই প্রস্তাবগুলো নিয়ে এখন আপনি ভাবছেন না। সোলমেটের অলরেডি প্রপোজাল পেয়ে গেছেন, যারা যারা প্রপোজাল পেয়েছেন তারা অবশ্যই বলবেন আপনারা আপনার পুরনো সম্পর্ক নিয়েই ভাবছেন, যেখানে এত টক্সিসিটি ফিল করেছেন সেখানেই আপনি সেই সম্পর্কটাকে নিয়েই ভাবছেন, সেখানে আপনি ক্ল্যারিটি চান, ঝগড়া করতে চান, কি ঝগড়া করেও তার সাথেই যে যেতে চান সেটাই দেখা যাচ্ছে। একদমই তাই। এই সম্পর্কটা নিয়েই আপনার চিন্তা ভাবনা, আপনি এটাই আপনার কৌতূহল যে কি হয়। দেখুন আপনার পার্সোনাল ট্রু ফিলিংসে আপনাকে নিয়ে উনি সাকসেস চান এবং আপনিও এই সম্পর্কটাকে একটা স্টেবিলিটি দিতে চান, সেটাই দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখব। সাফল্য আসছে, ভীষণ সুন্দর আছে এনার্জি এখানে, সাফল্য আসছে আপনার কেরিয়ারে। যদি কেরিয়ারের জন্যে আপনি যদি বিজনেসের জন্য যদি ভাবেন যে কারোর সাথে পার্টনারশিপে কিছু করবেন, সেখানে সাফল্য আছে, সবার জন্য সাফল্য আছে, ভীষণ সুন্দর আছে। এই পজিটিভিটিটা ক্লেম করবেন। ম্যারিড কাপেল বলুন, সিঙ্গেল বলুন, কমিটেড নন কমিটেড রিলেশনশিপে, কারণ এখানে আলটিমেট যে এনার্জি এসছে খুব পজিটিভ এসছে, আর সেটাই ডিভাইন শো করছে যে পজিটিভ আছে। কেরিয়ারে বলুন, প্রফেশনাল লাইফে বলুন, পার্সোনাল লাইফে বলুন, ফ্যামিলি লাইফে বলুন, একটা হ্যাপি হ্যাপি ভাব। হেলথ ওয়াইজ যদি আপনি একটু ডাউন থাকেন, সেখানেও একটা নতুন করে মানে সেটা রিকভার হচ্ছে, হেলথেও রিকভার হচ্ছে। মনের মধ্যে যদি কোনো বিষয় নিয়ে একটা দোটানায় থাকতেন, সেখানে একটা স্বচ্ছতা আসছে, কারণ ক্ল্যারিটির এখানে কার্ড এসছে। সব কিছুর থেকে মানে অন্ধকার যে সমস্ত ব্যাপারগুলো ছিল, শ্যাডো সাইড, আপনার শ্যাডো সাইডের ওপরে আলোকপাত হচ্ছে, সেটাই দেখা যাচ্ছে।
কোনো বিষয় যদি আপনার অজানা থাকে সেই ব্যাপারটাও আপনার কাছে আসছে, বেরিয়ে আসছে যে এটা দেখো, এটার ওপর এরকম একটা ব্যাপার ছিল। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবে, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা চাই। যারা রয়েছেন তাদের অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।